এটা কি দেখেন 4, এখানে কি আছে, এখানে তার সহগ সামনে কিছু নাই, তার মানে 1 আছে সহগ, তাহলে 4 ইন্টু 1 4, আর চলক দুইটার বেস সেম এ এ এ, আর তাদের পাওয়ার যোগ হবে 5, এখানে তার পাওয়ার আছে মনে মনে 1, তাহলে 5 1 যোগ করলে হয় 6, 4 a to the power 6। যদি গুণের অংশটুকু বুঝতে পারেন তাহলে কমেন্ট সেকশনে এই প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। 9a into 9 এইটা সমান কত, কমেন্ট সেকশনে উত্তর দিয়ে যাবেন। এবার আসেন ভাগ, এ ভাগ এ কি হবে? সো ভাগের সময় বেস সেম হলে বেসটা আগে লিখে নিতে হয়, তারপর তাদের পাওয়ার দুইটা বিয়োগ করতে হয়। গুণের সময় যোগ করেছি পাওয়ার, বিয়োগের সময় ভাগের সময় আমরা বিয়োগ করব। তো এখানে পাওয়ার কি আছে 1, এখানে 1 আছে, তাহলে 1 মাইনাস 1, তাহলে 1 মাইনাস 1 হচ্ছে 0। এ টু the পাওয়ার 0-র একটা সূত্র আছে, a to the power 0 equal 1। সূচকের একটা সূত্র হচ্ছে a to the power 0 equal 1। কোনো কিছুর পর পাওয়ার 0 হলে সেটার মান হয় 1। সো এ ভাগ এ সমান হচ্ছে 1। 2a ভাগ এ, এটা কীরকম, যেহেতু এখানে সহগ দিয়ে দিছে 2, এখানে সহগ আছে মনে মনে 1, তাহলে আগে আমরা সহগগুলো ভাগ করব। 1 দিয়ে 2কে ভাগ করলে হয় 2, এবং এ দিয়ে এ দ্বারা এ কে ভাগ করলে, একটু আগে দিয়েছি, এ দ্বারা এ কে ভাগ করলে হয় 1, তাহলে 2 ইন্টু 1 সমান হচ্ছে 2। এটা এভাবে কাটাকাটি, এটা এভাবে না দেখে কাটাকাটি করলে আরও সহজ হয়। যেমন 2a উপরে লিখতে হবে আর এ কে নিচে লিখতে হয়। সো এ এ কাটা থাকলো 2, ইজি। এখানে দেখেন 6a ভাগ 3a, so এটাকে আমরা উপর নিচে আকারে লিখবো 6a ভাগ 3a, তাহলে সহজে ম্যাথটা করা যাবে। এখানে এ এ কাটা, 3 দ্বারা 6কে কাটলে হয় 2। সো এবার আমরা একটু বড় অঙ্ক করব, সরল করব। দেখো অনেকগুলো থাকলে কি হয়, আগের অংশটুকু যারা বুঝতে পারছেন তাহলে এবার এই অংশটুকু পারবেন, যতটুকু লম্বা হোক না কেন। সো দেখেন এখানে এটা হচ্ছে প্লাস এ, তার সামনে প্লাস কোনো চিহ্ন নাই, মানে অবশ্যই প্লাস আছে। তো প্লাস এ, এটা হচ্ছে প্লাস এ। তাই আমরা কি দেখেছিলাম যে সমজাতীয় রাশি যোগ হয়, এটা প্লাস এ, এটাও প্লাস এ, তাহলে যোগ হবে এ এবং এ যোগ হবে। এই দেখো এটা হচ্ছে মাইনাস এ, সো এটা কিন্তু চিহ্ন একই না, এটা ছিল প্লাস, এটা হচ্ছে মাইনাস, সো এটা আর যোগ হবে না, এটা বিয়োগ হয়ে যাবে এখান থেকে। প্লাস এটা যোগ হবে, মাইনাস এটা বিয়োগ হবে। তো আমরা কাটাকাটি করে সহজে করতে পারি, যেমন হচ্ছে প্লাস এ, এটা হচ্ছে মাইনাস এ, তাহলে প্লাস এ থেকে মাইনাস এ কাটাকাটি যায়। এখানে দেখো প্লাস এ আর এটা হচ্ছে মাইনাস এ কাটাকাটি যায়, তাহলে থাকলো কত এ।
এভাবে ভাবতে পারো। অন্যভাবে দেখতে পারো যে এটাও প্লাস এ, এটাও প্লাস এ, এটাও প্লাস এ, তাহলে তিনটা প্লাস এ, এবং এখানে মাইনাস এ একটা, এখানে মাইনাস এ একটা, তাহলে মাইনাস এ আছে দুইটা, minus two A, minus A minus A minus, এটা মাইনাস এ এবং এটা মাইনাস এ, এইটা মাইনাস এ এবং এইটা মাইনাস এ, মাইনাস এ এবং মাইনাস এ, এই দুইটার মধ্যে কী করতে হবে? দেখো এটা মাইনাস এ, এটাও মাইনাস এ, উভয় রাশির চিহ্ন same, minus A minus A, তাহলে চিহ্ন একই হলে যোগ করতে হবে, চিহ্ন একই হলে যোগ করতে হবে এবং ওই চিহ্নই বসাতে হবে। তাহলে যোগ করতে হবে, তাহলে তাদের সহগগুলো যোগ করতে হয়। এখানে 1 আছে, এখানে 1 আছে, তাহলে 2, আর চিহ্ন সহ বসাতে হবে, মাইনাস 1 মাইনাস 1, তাহলে মাইনাস 2 আর এ এখানে। একইভাবে যদি হয় এ প্লাস এ কত হয়, এটা সামনে প্লাস দিতে হয় না, প্লাস ধরে আছে, ধরে নিন যে এখানে আছে, তাহলে প্লাস এ প্লাস এ, চিহ্ন যদি দুইটার সেম, দুটোটার চিহ্ন সেম, তাহলে 2a, 1a 1a 2a। একইভাবে minus A minus A minus 2a। এটা অনেকেই অঙ্ক করতে গিয়ে সমস্যায় পড়েন যে minus A minus A 2a লিখে অনেকে, কিন্তু ওই মাইনাসটা দিতে পারে না, বুঝতে পারে না যে মাইনাস কীভাবে আসছে। যে যোগ করলে তার চিহ্ন সহ একেবারে বসাতে হয়। এটা হচ্ছে প্লাস এ প্লাস এ যোগ করেছি, প্লাস 2a বসাচ্ছি, প্লাস চিহ্ন দিতে হয় না। মাইনাস এ মাইনাস এ যেহেতু চিহ্ন দুটোটার সেম, সো চিহ্নটাও বসে যাবে, minus A minus A minus 2a, minus 5a minus 7a, তাহলে হবে 5 7 12, মাইনাস 12a, এইভাবে। সো এখানে plus A plus A plus A, তিনটা প্লাস এ, সো 3a, এবং minus A minus A minus 2a। তো 3a এবং মাইনাস 2a এই দুটোটার চিহ্ন কিন্তু সেম না, সো বিয়োগ করতে হবে। তিনটা এ থেকে দুইটা এ গেলে একটা এ থাকে, অথবা 3 মাইনাস 2 হচ্ছে 1, এবং এ লিখলাম 1a মানে তো এই। যেভাবেই বুঝতে পারেন খুবই ভালো। এটা দেখেন একইভাবে এখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখবে যে এখানে এক্স এবং ওয়াই আছে, এক্সের সাথে ওয়াই যোগও করা যাবে না, বিয়োগও করা যাবে না। আগে এক্স যুক্ত পদগুলো আমরা যোগ বিয়োগ করে নিব। তখন এখন প্লাস এক্স, এটা হচ্ছে প্লাস এক্স, তাহলে প্লাস 2x plus x কত হইলো 3x, তার সাথে কি আছে মাইনাস 5x, লিখিয়ে দিলাম এখানে মাইনাস 5x। এখানে দেখেন মাইনাস 2y এবং প্লাস ওয়াই, মাইনাস 2y এবং প্লাস ওয়াই, এটা হচ্ছে মাইনাস 2y, এটা হচ্ছে প্লাস ওয়াই, তো চিহ্ন দুইটার সেম না, সো বিয়োগ করতে হবে। 2 থেকে 2y থেকে ওয়াই বিয়োগ করলে হয় একটা ওয়াই থাকবে এবং বড়টার চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস ওয়াই।
তো এখানে কি হবে দেখো, 3x minus 5x, যেহেতু এই দুইটার চিহ্ন সেম তাহলে বিয়োগ করতে হবে। 5টা এক্স থেকে 3টা এক্স গেলে 2টা এক্স, এবং বড়টার চিহ্ন বসাতে হয় বিয়োগ করলে, এই মাইনাস, আর এখানে হচ্ছে মাইনাস ওয়াই, এইটা এই এখানে অ্যান্সার। এখানে দেখেন কি হয়েছে, এটা হচ্ছে প্লাস 2ab, এটা হচ্ছে প্লাস এবি, এখানে 1 আছে ধরে নাও 1ab, তাহলে 2ab আর 1ab হচ্ছে 3ab, আর এই আছে মাইনাস 6ab। এবার কি হবে, এটা মাইনাস এটা প্লাস, তো চিহ্ন ভিন্ন, চিহ্ন সেম না, তাহলে বিয়োগ করতে হবে। 6ab থেকে 3ab গেলে বিয়োগ করলে 6 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 3, এবং বড়টার চিহ্ন বসাতে হয় মাইনাস 3ab। এখানে কি হবে, এখানে হচ্ছে মাইনাস 2x, এখানে কি হবে, উভয় রাশি হচ্ছে মাইনাস, তো চিহ্ন সেম হলে যোগ করতে হয়। 2 এবং 7 যোগ করলে হয় 9xy, এবং দুটোটা রাশি মাইনাস, তাহলে এটাও মাইনাস, এটাও ঋণাত্মক রাশি, এটাও ঋণাত্মক রাশি, সো আনসারও ঋণাত্মক, minus 9xy, minus 2xy minus 7xy minus 9xy। এই অংশটুকু যদি বুঝতে পারেন আপনারা, তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই এই প্রশ্নের উত্তর দিবেন। বীজগণিতের সৃজনশীল সমাধান করতে গিয়ে যেগুলো আমাদের অনেক ডিস্টার্ব দেয়, এগুলো এখন আমরা দেখব। যেমন এখানে অনেক স্টুডেন্ট ভুল করে কি, সি প্লাস ডি তার উপর হচ্ছে হোল স্কোয়ার দেওয়া আছে, তারা কি করে, আমি সরাসরি অনেক স্টুডেন্ট দেখেছি সে লিখে ফেলে C square plus D square. তো এটা কি সম্ভব? এটা এখানে প্লাস বা মাইনাস থাকলে সি প্লাস ডি বা সি মাইনাস ডি তার উপর যে হোল স্কোয়ার থাকে, তাহলে এটা এভাবে সরাসরি লেখা যায় না C square plus D square, এটা কিন্তু এরর, এটা ভুল। এইটা গুণের সময় কাজ করা যায়, এই যে গুণের সময় বা ভাগের সময় সি ডি হোল স্কোয়ার, তাহলে এটা লেখা যায় সি স্কোয়ার ডি স্কোয়ার। এখানেও লেখা যায় সি স্কোয়ার ডির উপরে ওই স্কোয়ারটা থাকবে, কারণ whole square, C square by D square. কিন্তু যোগ বা বিয়োগের সময় এভাবে লেখা যাবে না। যোগ বা বিয়োগের সময় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ব্যবহার করতে হবে, বা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, A square minus 2ab plus B square বা A square plus 2ab plus B square. এই দুইটা সূত্র দ্বারা আমরা এরকম স্কোয়ার ভাঙাবো, আর গুণের সময় এভাবে ভাঙানো যায়। 25 এ স্কোয়ার, ধরো আমার কাছে আছে 25 স্কোয়ার, এইটাকে লেখা যায় 5 স্কোয়ার মানে 25, আর এ স্কোয়ার তো এ স্কোয়ারই। তারপর দুইটার উপর যেহেতু স্কোয়ার আছে, আমরা একবার লিখে তারপর হোল স্কোয়ার দিয়ে 2 দিলাম, তাহলে এই 2 সবার উপরে আছে স্কোয়ার, 5-এর উপর স্কোয়ার আছে, এর উপরে স্কোয়ার আছে, সো এটা ভেবে লেখা যায়, কিন্তু যোগ বা বিয়োগের সময় এভাবে লেখা যাবে না।
আবার দেখেন এইখানে ভাগের সময় একটা জিনিস অনেক স্টুডেন্ট ভুল করে, সেটা হচ্ছে এখানে পি স্কোয়ার দিয়ে পি স্কোয়ারকে কেটে দেয়। পি স্কোয়ার দিয়ে এই পি স্কোয়ারকে কেটে যাবে না, এই পি স্কোয়ার দিয়ে পি স্কোয়ার কাটা যাবে না, কারণ এখানে যোগ বা বিয়োগ আকারে তারা সম্পর্ক আছে। সো এটা দিয়ে এটা সরাসরি কাটা যাবে না। এখানে কি করা যেতে পারে, সর্বোচ্চ আমরা যে কাজটা করতে পারি, এই দুইটা অংশ আলাদা করতে পারি লসাগু নিয়ে। পি স্কোয়ার উপরে আছে, তার নিচে আছে পি স্কোয়ার, এই প্লাস বা মাইনাস যাই থাকবে এখানে বসাবো আমরা, তারপরে এই অংশটুকু আর নিচে এই পি স্কোয়ার, অর্থাৎ এই পি স্কোয়ারটা এর নিচেও আছে, এর নিচেও আছে, মাঝখানে যে প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস। এটা শুধু যোগ এবং বিয়োগের ক্ষেত্রে ভাবে আলাদা করা যায়। সো এবার কাটতে পারবেন। এবার দেখেন পি স্কোয়ার পি স্কোয়ার কাটা যায়। সো পি স্কোয়ার পি স্কোয়ার কেটে অনেকে জিরো দিয়ে দেয় না, পি স্কোয়ার দ্বারা পি স্কোয়ারকে ভাগ করছে এখানে যেহেতু আমরা, তাহলে 1 হবে। সো এটা আনসার হচ্ছে এখানে 1, আর এদিকে রইল Q square by P square. So আমরা Q by P whole square দিতে পারি এখানে যে কাজটা করছি। সো এবার দেখেন এখানে P square into X plus Y ভাগ পি স্কোয়ার। তো এই পি স্কোয়ারটা এখন এই সারা রাশির সাথে, এই সমস্ত রাশির সাথে গুণাকারে আছে। গুণ কীভাবে বুঝলাম, এই যে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট থাকলে এখানে গুণ বোঝায়। সো এখানে ভিতরে কী আছে দেখার দরকার নেই, এই ব্র্যাকেট সহ একটা রাশি কল্পনা করো, তাহলে এইটার সাথে এই পি স্কোয়ার গুণাকারে আছে। সো আমরা এই পি স্কোয়ার এই পি স্কোয়ার কাটতে পারবো, তাহলে থাকলো এখানে এক্স প্লাস ওয়াই। এবার দেখেন আপনাদের সৃজনশীলে অনেক সময় গণঙে জানতে চায় এইরকম রাশির এর মান নির্ণয় করো। এইটা মানে কি? এইটা মানে যে একটু আগে বললাম আমরা দুইভাবে নিচের অংশটুকু এটা নিচেও আছে, এটা নিচেও আছে, আলাদা করতে পারি। তো এখানে আলাদা করি আমরা, P6 তার নিচে P3, P cube আসলে P to the power 6, তারপর 1 আছে তার নিচে পি কিউব। সো এখানে কি হবে দেখো, ভাগ আছে, ভাগের সময় বেস সেম থাকলে পাওয়ার দুটো বিয়োগ করতে হয়। So sorry, P to the power 6 ভাগ P3, তারপর কত হবে, ভাগের সময় বেসটা লিখতে হয় এবং পাওয়ার দুটো বিয়োগ করতে হয়, 6 মাইনাস 3 তাহলে পি কিউব, 6 থেকে 3 বিয়োগ করলে 3, পি কিউব। সো এখান থেকে আমরা থাকলো পি কিউব আর এখানে আছে 1 বাই পি কিউব। তার মানে এই রাশিটা মানে হচ্ছে এই রাশি P cube plus 1 by P cube. So এইটার একটা সূত্র আছে, এই সূত্র দিয়ে তারপর অঙ্ক করতে হয়। আমরা সৃজনশীল অ্যানালাইসিসে এগুলা বিস্তারিত আলোচনা করব। এখানে দেখেন এই অঙ্কটা আপনারা যারা ক্লাস 6-এ আছেন তারা হয়তো দেখবেন না বা 7-এ আছেন, কিন্তু 8, 9, 10-এর বাচ্চারা এটা খুবই জানে। এইটাকে আলাদা লিখেন, a to the power 10 by a to the power 5, তারপর 1 by a to the power 5। So এখানে বেস সেম, তাহলে পাওয়ার দুইটা বিয়োগ করতে হয়, 10 থেকে 5 বিয়োগ করলে 5, এখানে আছে a to the power 5। So a to the power 5 plus 1 by a to the power 5, এই রাশিটার মানে হচ্ছে এই রাশিটা।
এটা আর একটা গুরুত্বপূর্ণ অংশ দেখেন, এক্স স্কোয়ার তার উপর আবার আছে পাওয়ার 5। সো এখানে কি করব আমরা, এক্স টু the পাওয়ার কত দিব, 2 5 10 গুণ করব নাকি যোগ করব? সো মনে রাখবেন পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এটা পাওয়ার এটাও পাওয়ার, সো গুণ হবে 2 5 হচ্ছে 10, এবং এখানে আছে 2 তার উপর পাওয়ার 2। সো এখানে এক্স টু the পাওয়ার কত হইবে, 2 দুগুণা 4। সো এটা যোগ করলেও 4, গুণ করলেও 4। তো অনেকে এটা এই উদাহরণ দিয়ে যারা শুরু করবেন এইটা, তারা ভাববেন যে এখানে 2 প্লাস 2 যোগ করেছি, আসলে না, এখানে গুণ হয়েছে 2 দুগুণা 4, 2 5 10, x to the power 10। এখানে কি হবে, এক্স কিউব তার উপর স্কোয়ার, তাহলে x to the power 6। So x to the power 4, এটা অনেক সময় আমাদের বাঙ্গাতে হয় অঙ্ক করতে গিয়ে, তো এটাকে আমরা কীভাবে বাঙ্গাতে পারি, এটা যেরকম জোড়া লাগাইছি 2 5 10, এটাকে আমরা বাঙ্গাতে পারি এক্স স্কোয়ার তারপর স্কোয়ার, এভাবে আমরা অঙ্ক করতে গিয়ে এভাবে বাঙ্গাতে হয়। তারপরে 1 বাই এক্স 4, এইটাকে আমরা লিখতে পারি 1 বাই এক্স তার উপর স্কোয়ার। তারপর আমরা কী করতে পারি, 1 বাই এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার দিতে পারি। এখন কথা হলে এই স্কোয়ার তো শুধুমাত্র এক্স স্কোয়ারের উপরে ছিল, ওয়ানের উপর ছিল না, কিন্তু এখানে হোল স্কোয়ার থাকায় একের উপর স্কোয়ার রয়েছে। সো এটা কি চেঞ্জ হয়ে গেল না? না, আসলে চেঞ্জ হয় নাই। এখানে ওয়ানের উপর স্কোয়ার থাকলে আনসার ওয়ানই হয়, ওয়ানের উপর পাওয়ার যতই আসুক আনসার কিন্তু 1। সো এখানে পাওয়ার 2 ওয়ানের উপর আসলে কোনো সমস্যা নাই। এক্স টু the পাওয়ার 5 ভাগ এক্স স্কোয়ার, তো আমরা আগেই বলেছি বেস সেম হলে বেসটাকে লিখব, তারপর ভাগের সময় পাওয়ার দুইটা বিয়োগ করতে হয়, 5 বিয়োগ 2 কত হয় 3, তাহলে এক্স কিউব। এটা সহজ। এখানে কি হবে, বেস লিখলাম, পাওয়ার দুইটা বিয়োগ 2 মাইনাস 5, তাহলে এক্স। তো বিয়োগ করার সময় কি করতে হয়, বড়টা থেকে ছোটোটা বিয়োগ করতে হয়, 5 থেকে 2 বিয়োগ করলে 3, এবং বড়টার চিহ্ন বসাতে হয় মাইনাস, 5-এর চিহ্ন হচ্ছে মাইনাস। সো এখানে এক্স টু মাইনাস 3, তো এখান থেকে আরেকটা লাইন লেখা যায়, যদি পাওয়ার মাইনাস হয় তাহলে তাকে 1 বাই এক্স কিউব, এই মাইনাসটা চলে গেল। এই মাইনাস থাকার কারণে পাওয়ার আমরা 1 বাই আকারে লিখছি, 1 বাই এক্স কিউব এই পাওয়ার, এবং এই মাইনাস 3টা হয়ে যাবে প্লাস 3। সো এইটা আসলে বোঝার বিষয়। তারপর এখানে দেখেন উপর নিচে আকারে দেখানো হলো এক্স কিউব এবং এক্স সিক্স। সো এক্স লিখলাম, বাঘ থাকলে পাওয়ার দুটো বিয়োগ করতে হয়, 3 মাইনাস 6, তাহলে হবে মাইনাস 3, তার মানে হচ্ছে 1 বাই এক্স কিউব। সো এখানে সূচকের একটা সূত্র আছে, a to the power something, ধরো মাইনাস এম, তাহলে হবে 1 by a to the power m। এই অংশটুকু দেখেন, রুট, স্কোয়ার রুট, ঘন রুট, কিউব রুট, তারপরে হচ্ছে 4 রুট, 5 রুট। এই রুট থাকলে আমরা এভাবে কীভাবে লিখতে পারি দেখো, এটা তো স্কোয়ার রুট, তার মানে এখানে 2 আছে, এই 2টা লিখতে হয় না। এখানে যাবে 3 আছে, 4 আছে, 5 আছে, এখানে স্কোয়ার রুটকে বোঝাতে এখানে 2 দিতে হয় না, এমনিতে আমরা বুঝি যে এখানে স্কোয়ার আছে। সো আমরা এইটার সমান লিখতে পারি x to the power half, এই স্কোয়ারের কারণে আমরা লিখলাম হাফ, স্কোয়ার রুটের কারণে x to the power half. তারপর এখানে দেখেন এক্স দিব, এটা হচ্ছে গণ রুট, 3 আছে, তাহলে হয়ে যাবে 1/3, 4 আছে x to the power 1/4, এটা হবে x to the power 1/5। So এটা অঙ্ক করতে গিয়ে অনেক সময় আমাদের এভাবে বাঙ্গাতে হয়। এখন ধরেন রুট এক্স আছে, তার উপর আমরা স্কোয়ার দিলাম, তাহলে কি হবে? তাহলে রুট এবং আমরা জানি এক্স স্কোয়ারে কাটা যায়, থাকবে এক্স। যেমন রুট 3 তার উপর স্কোয়ার থাকলে স্কোয়ার রুটে কাটে গিয়ে থাকলো 3। এইটা কি হবে দেখেন তো, এই রুট এক্সের উপর আছে কিউব, তার মানে হচ্ছে কিউব মানে হলো তিনবার, এ কিউব মানে হচ্ছে এ গুণ এ গুণ এ, তাই তো? তাহলে রুট এক্স কিউব মানে হচ্ছে রুট এক্স গুণ রুট এক্স গুণ রুট এক্স। সো দুইটা রুট এক্সে আমরা জানি কি হয়, দুইটা থাকলে এই স্কোয়ার রুটে কাটা যায়, দুইটা রুটে কাটা যায়, থাকবে এক্স। কীভাবে কাটা যায় দেখো, রুট এক্স এই সম্পূর্ণ অংশটুকুকে এ ধরো, এ গুণ এ মানে এ গুণ এ মানে কি স্কোয়ার না, তাহলে রুট এক্স গুণ রুট এক্স, তাহলে রুট এক্স স্কোয়ার, আর এখানে আছে রুট এক্স স্কোয়ার এবং রুটে কাটা যায়, তাহলে এক্স, এখানে হচ্ছে এক্স রুট এক্স। তো সংক্ষেপে মনে রাখবে যে দুইটা রুটে রুট কাটা যায়, থাকবে এক্স এবং এইটা পাশে থাকলো এক্স রুট এক্স। তো সংখ্যা দিয়ে উদাহরণ দিই, যেমন রুট 5 তারপর কিউব, তাহলে কি হবে root 5 root 5 root 5। So দুইটা থাকলে স্কোয়ার চলে রুট চলে যায়, তাহলে 5 এবং এই 5 রুট 5, এই দুইটা এই অংশটুকু 5 এবং পাশে রুট 5, 5 রুট 5। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অনেকগুলো জিনিস জানতে পারলাম। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, নইলে আর একটু আমরা আলোচনা করতে পারতাম। সো আপনাদের যদি বীজগণিতের বা কোনো একটি টপিকের উপর, স্পেসিফিক কোনো টপিকের উপর সমস্যা থাকে, কমেন্টে জানাতে পারেন, চেষ্টা করবো আমি ভিডিও দেওয়ার জন্য। সো আজকে এখানেই রাখতেছি, আল্লাহ হাফেজ।